আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ। Kazi Nazrul Islam এর এই কবিতাটি একটি ভয়ঙ্কর আত্মসংলাপ, যেখানে কবি নিজের ভেতরের চিরতিক্ত বিদ্রোহী অগ্নিময় আত্মাকে আহ্বান জানিয়েছেন, আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ। শুধু কবিতা নয়, এ এক আত্মদহন, এক বিদ্রোহ, এক নির্মম সত্যের মুখোমুখি দাঁড়ানো। এই আবৃত্তিতে চেষ্টা করা হয়েছে নজরুলের Rudra দর্শন, আগুন, বিষ, বিদ্রোহের ভাষা, অন্তর্লীন আত্মার গর্জন কণ্ঠে ধারণ করতে। এই কবিতার সার কথা হলো, এই কবিতা আত্মসমালোচনার নয়, আত্ম-উদ্বোধনের। মানুষের ভেতরে ধ্বংসাত্মক কিন্তু সত্যবাদী সত্তাকে গ্রহণ করার ঘোষণা। নজরুল এখানে বলেন, আমি শান্তির কবি নই, আমি আগুনের সন্তান। আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ, Kazi Nazrul Islam. আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ, গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ ও বিষাদ সিক্ত গান। আয় রে চিরতিক্ত প্রাণ, আয় রে আমার বাঁধন ভাঙার তীব্র সুখ, জড়িয়ে হাতে কালকে ওঠে গোখরো নাগের পিতচাবুক। হাতের সুখে জ্বালিয়ে দে তোর সুখের বাসা ফুল বাগান, আয় রে চিরতিক্ত প্রাণ। বুঝিস নি কি কাঁদাই তোরে তোরই প্রাণের সন্ন্যাসী, তোর অভিমান হলো শেষে তোরই গলার নীল ফাঁসি। তোর হাসির বাসি আনলে বুকে যক্ষা রোগীর রক্তবান, আয় রে চিরতিক্ত প্রাণ। ফানুস ফাঁপা মানুষ দেখে হায় অবোধ, ছুটে এলি ছায়ার আশায়, মাথায় তেমনি জ্বলছে রোদ। ফাঁকির ফানুস ছাই হলো তোর, খুঁজিস এখন রোদ শ্মশান, আয় রে চিরতিক্ত প্রাণ। তুই যে আগুন, জল ধরা চাস কার কাছে, বাষ্প হয়ে যায় উড়ে জল সাগর শোষা তোর আছে। ফুলের মালার ফুলের জ্বালায় জ্বলবি কত অগ্নি ম্লান, আয় রে চিরতিক্ত প্রাণ।
অগ্নিফণি বিষ রসানো জিহ্বা দিয়ে দিস চুমা, পাহাড় ভাঙা জাপটানি তোর ভাবিস সোহাগ সুখ ছোঁয়া। মৃত্যু যে সইতে নারে তোর সোহাগের মৃত্যু টান, আয় রে চিরতিক্ত প্রাণ। সুখের লালস শেষ করে দে স্বার্থপর, কাল শ্মশানের প্রেতালেয়া তুই কোথা বল বাঁধবি ঘর। ঘর পোড়ানো ত্রাসানা তুই সর্বনাশের লাল নিশান, আয় রে চিরতিক্ত প্রাণ। তোর তরে নয় শীতল ছায়া পান্থ তরুর প্রেম অসার, তুই যে ঘরের শান্তি শত্রু রুদ্র শিবের চণ্ডমার। প্রেম স্নেহ তোর হারাম জেরে কষাই কঠিন তুই পাষাণ, আয় রে চিরতিক্ত প্রাণ। সাপ ধরে তুই চাপবি বুকে, সইবে না তোর ফুলের ঘা, মারতে তোকে বাজ পাবে লাজ, চুমুর সোহাগ সইবে না। ডাক নামে ডাক তোর তরে নয়, আহ্বান তোর ভীম কামান, আয় রে চিরতিক্ত প্রাণ। ফণিমনসার কাঁটার পুরে আয় ফিরে তুই কালফণি, বিষের বাঁশি বাজিয়ে ডাকে নাগমাতা আয় নীলমণি। ক্ষুদ্র প্রেমের শূদ্রামি ছাড়, ধর খ্যাপা তোর অগ্নিবাণ, আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ। গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ অভিশাপ সিক্ত গান, আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ।